কুণাল ঘোষের বিরুদ্ধে মানহানির মামলা করলেন অগ্নিমিত্রা পল। খুব একটা ভাবার আছে বলে মনে হয় না, কারণ কুণাল ঘোষকে আমরা বারবারই এরকম দেখছি। এমন দিন আসতেই পারে যে আমরা আবার দেখব যে কুণাল ঘোষই অগ্নিমিত্রা পলের কোনো ডিজাইন করা পাঞ্জাবি পরছেন। কারণ শোভন চট্টোপাধ্যায়কে বারবার গ্ল্যাক্সো বেবি বলা সত্ত্বেও আমরা দেখেছি কুণাল ঘোষকে হাসি মুখে শোভন চট্টোপাধ্যায়ের বাড়িতে গিয়ে গ্ল্যাক্সো বিস্কুট দিয়ে চা খেতে। কিন্তু কথা হচ্ছে যে কুণাল কেন কর্কশ? কুণাল ঘোষ টিভির একটা লাইভ অনুষ্ঠানে বলেছেন, শুভেন্দুর পেছনে যেতে আপনার লজ্জা করে না, অগ্নিমিত্রাকে বলেছেন বেহায়া নির্লজ্জ। শুভেন্দু সঙ্গে জড়িত কোনো কিছু হলেই তিনি উত্তেজিত হয়ে যান। থাকতে পারে রাজনৈতিক কারণ, ব্যক্তিগত কারণ, কিন্তু আবার আমাদের মনে রাখতে হবে এই কুণাল ঘোষই কিছুদিন আগে সাংবাদিক বৈঠক করেই বলেছেন যে তিনি তার কাজটুকু করেন, তিনি যেহেতু তৃণমূলের মুখপাত্র তাই তিনি শুভেন্দুর বিরোধিতা করেন, এটা তার কাজ, এটা তার কাজ বলে তিনি এই কাজটুকু করেন। তাহলে এত কিছুর পরেও কুণাল ঘোষের ভালো কথা কিংবা খারাপ কথাটাকে রাজনৈতিকভাবে কিংবা ব্যক্তিগতভাবে কতটা সিরিয়াসলি নেওয়া যেতে পারে সেই প্রশ্নের অবকাশটা কুণাল ঘোষ নিজেই তৈরি করে দিয়েছেন সাধারণ মানুষের কাছে। সেই প্রশ্নটা তিনি নিজেই তুলে দিয়েছেন। এটা জিজ্ঞাসা।